পরিবর্তন ঘটেছে সেটা অসাধারণ, Bangladesh এর ইতিহাসে বোধহয় ঘটেনি। এবং সেটা এমন একটা বিষয় যেটা আপনি পাবলিকলি স্ক্রিন করতে, প্রজেক্ট করতে পারেন না। সেটা হচ্ছে আমাদের সিকিউরিটি বাইন্ডিংসগুলো, যার কারণে চীন ইউনিকলি তাকে প্লেনে করে নিয়ে গিয়েছে এবং চেয়েছে যে ওইখানে যে কিছু দিন কয়েকটা কাজ করুক। 50 বছরের জন্য তিস্তার গবেষণা, এটা একটা সুদূর প্রসারী উদ্দেশ্য রয়েছে যে ভবিষ্যতে কখনো উত্তরবঙ্গের ওই জায়গায় চীন যে আমাদের ডিফেন্স প্যারামিটার গড়ে দিবে, সেখানে যেন ভারত কোনো উচ্চাভিলাষ না থাকে। শিলিগুড়ি করিডোরে যদি অল্টারেশনস আসে, আমি নিরাপত্তার ছাত্র হিসাবে মনে করি চীন যেহেতু ডোকলামে বসে আছে, চীনের যে প্ল্যানসগুলো এই হিমালয়ের এই নির্দিষ্ট অঞ্চল, এটা আগে একেবারেই ঢাকা পড়ে গিয়েছিল, কেননা ভারত একেবারে নির্দিষ্টভাবে চীনকে বুঝিয়েছে যে Bangladesh তো তারই প্রপার্টি। এখন হঠাৎ যখন চীন দেখতে পাচ্ছে যে Bangladesh ভারতের প্রপার্টি হবে না, থাকবে না, সেখানে চীন জানে যে একটা আনসেটলড আনস্টেবল মায়ানমারের উপর দক্ষিণের রুট ডিপেন্ড করার চেয়ে Bangladesh এ অল্টারনেটিভ যে রুট সেটা অনেক বেশি বাস্তব ধর্ম। এজন্যই কিন্তু ইউনূস সাহেব বলেছে যে we are the only country with access to the Bay of Bengal. এটা কিন্তু মিনিংফুলি বলেছে। এবং চীনে তার সাথে চাইনিজ অ্যাম্বাসেডরের সাথে আমাদের ইউনূস সাহেবের দীর্ঘ আলোচনা হয়েছে চীনে যাওয়ার আগে, কি কি জিনিসগুলো করতে হবে সব করে এসছে। আমার মনে হয় যে লালমনিরহাটে এটাই অলরেডি যে চীন সেখানে খুব ডিপলি ইনভলভড হবে ঘাঁটি করতে, বে অফ বেঙ্গলে মোংলাতে ডেভেলপমেন্টের পাশাপাশি বে অফ বেঙ্গলে তার এমন প্রেজেন্স থাকবে চাইনিজ নেভির, যার ফলে আমরা সহজে আমাদের নেভি বে অফ বেঙ্গলে পদচারণা করবে। এবং ওই সাহস নিয়েই কিন্তু ইউনূস সাহেব বলছে।
এখানে একটি প্রশ্ন করতে চাই আমি আপনাকে এম শাহিদুজ্জামান, সেটা হলো যে অতিরিক্ত চীনমুখী পররাষ্ট্রনীতি আমাদেরকে কতটুকু আসলে চ্যালেঞ্জের মুখে ফেলবে, সেটাও কি ভাবার দরকার কিনা?
খুবই প্রয়োজন
কারণ আমাদের রপ্তানিমুখী যে অর্থনীতি সেটা তো আসলে পাশ্চাত্যের মার্কেটের উপর ডিপেন্ড করে। আপনি কিভাবে দেখছেন এবং চীনের সাথে পাশ্চাত্যের যে সম্পর্ক সেটাও আমরা এখানে বিবেচনা করব কিনা?
মনে হয় না। পাকিস্তান দীর্ঘ সময় চীনের সাথে বিশেষায়িত সম্পর্ক রেখেছে, বারবার মার্কিনীরা হুমকি দিয়েছে, কিন্তু পাকিস্তান কিন্তু মাথা উঁচু করে ভারতকে মোকাবিলা করতে পারছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক অ্যালাই থাকতে পারছে। It is largely চীনের সাথে তার সম্পর্কের কারণে। এখন আমরা দেখছি আমাদের সাথে পাকিস্তানের একটা বিশেষ সম্পর্ক ডেভেলপ করার পথে, সেখানেও কিন্তু গোপনীয়তা বজায় রাখা হয়েছে। আমার কথা হচ্ছে, আমি নিরাপত্তার ছাত্র হিসেবে যতটুকু বুঝি, চীনের সাথে আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে অনেক রকমের জটিলতা থাকতে পারে, কিন্তু আমাদের চীনের সাথে যে নিরাপত্তা স্বার্থ সেটা মার্কিন যুক্তরাষ্ট্র বাধা দেবে না। কেননা মার্কিনীরা খুব ভালোভাবে দেখেছে যে ভারত কিভাবে Bangladesh কে একটা স্যাটেলাইটে কনভার্ট করার ফলে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্রই বে অফ বেঙ্গলে তার যে পদচারণা সেখান থেকে ডিপ্রাইভড হতে।